আসসালামু আলাইকুম সম্মানিত ডিলারবৃন্দ বা সারা বাংলাদেশে যারা মার্কেটিং পেশায় পূর্বে নিয়োজিত ছিলেন বা বর্তমানে বেকার আছেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। যদি আপনি বেকার হয়ে থাকেন, আপনার যদি মার্কেটিং কাজ করার একটা প্ল্যান থাকে বা করার যদি একটা আগ্রহ থাকে, তাহলে আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, যদি আপনার একটা নিজস্ব একটা বাইসাইকেল থাকে, ওই বাইসাইকেলটা দিয়েই মাত্র 15,000 টাকা বিনিয়োগ করে আপনার ডিলার কাম এসআর পদে নিজ এলাকায় কাজ করতে পারেন। নিজ এলাকায় কাজ করার একটা সুযোগ সুবিধা হলো, বাইরে কাজ করতে গেলে বাসা ভাড়া দেওয়া লাগে, পাক করে খাওয়া লাগে, বিভিন্ন খরচ বাড়তি, যার কারণে আপনাদের কাছে অনুরোধ করি, এটা নিজ এলাকায় নিজের বাড়িতে থেকে আপনি কাজটা করতে পারবেন যদি আপনার করার আগ্রহ থাকে। আপনি সাইকেলে করে যদি প্রতি মাসে 120 কার্টুন মিনি সাবান সেলস করতে পারেন, তাহলে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা আয় হবে নিশ্চিন্তে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। যারা এই ভিডিওটা দেখেও বুঝবেন না, তাদেরকে প্রয়োজনে আপনারা আমার মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সার্বক্ষণিক আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ আমরা চেষ্টা করি সব সময় একটা বেকারত্ব লোক, তার বেকারত্বটা দূর হোক। আপনি মার্কেটিংয়ে যখন এসআর চাকরি করবেন, তখন দেখা গেছে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করতে অনেক কষ্ট হয়, কারণ আপনার এক মাসিক একটা টার্গেট থাকে, সে টার্গেট অ্যাচিভ না করলে আপনাকে তারা পূর্ণ বেতন দিবে না। তাই আমি বলবো, স্বাধীনভাবে কাজ করুন, স্বাধীনভাবে আয় করুন। আমি আবারও বলছি, আপনি মাত্র 15,000 টাকা বিনিয়োগ করে নিজের একটা সাইকেল লাগবে, এই সাইকেলটা দিয়ে নিজ এলাকায় কাজ করেন, স্বাধীনভাবে কাজ করুন, মাসে 30 থেকে 35 হাজার টাকা আয় করুন। যদি কারো বুঝতে কষ্ট হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সার্বক্ষণিক কৌশলগত সহযোগিতা দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। তো যারা কাজ করতে আগ্রহী তারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন, কারণ এটার কারণটা হচ্ছে হয়তোবা আপনার এলাকা থেকে আরেকজন ফোন দিতে পারে, হয়ে যেতে পারে। তো আমরা তো আসলে যারা আগের যোগাযোগ করবে তাদেরকে আমরা অগ্রাধিকার দেবো, কারণ আমি তো ওই জায়গাটা খালি রাখবো না, বুঝতে পারছেন? ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেকারত্ব দূর করুন, এটাই আমরা চাই ইনশাল্লাহ।